বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করতে চলে এসেছি boomerang এর ট্রেলারকে নিয়ে, যেটা নিয়ে আমি পার্সোনালি খুব মুখিয়েছিলাম। আমার টিজার খুব ভালো লেগেছিল এবং এটা এমনই এক ঘরানার ছবি, একটু অন্যরকম টাইপের ভাইব দিচ্ছে। আসলে আমরা রাবণ, চেঙ্গিস, মানে মানুষের মতো সিনেমা, একটা কমার্শিয়াল সিনেমা দেখে অভ্যস্ত তো, এবং জিৎদার সিনেমা মানে সেখানে অ্যাকশনটা ভরপুর লেভেলে থাকবে। কিন্তু boomerang এর ট্রেলার কেমন হলো আমি অলরেডি সকাল থেকে অনেকবারই দেখে নিয়েছি, বারবার দেখছিলাম, অনেকের রিভিউসগুলোও দেখছিলাম, যেহেতু আমি অনেকটাই লেট। না, আমার কোথাও গিয়ে মনে হলো এই ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, কারণ এই ভিডিওটার মধ্যে আমি পজিটিভ দিক, নেগেটিভ দিক সমস্ত বিষয় নিয়েই কথা বলবো। তো আগে একবার ট্রেলারটা চালিয়ে দেখে নেওয়া যাক, যাতে আরও একটু মানে কি বলবো, একটু প্রিভিউ হয়ে যাবে, একেবারে রিয়াকশানটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোন কোন জায়গাগুলো খুব ভালো লাগে। যাই হোক, let's start boomerang trailer.
Magical bike. What is the price?
Oh,
Less than your life.
less that your life.
Uncle বাঁচাও!
Samar Sen,
Brilliant brain.
আমার মানি চাই না, মান চাই স্যার।
মানি চাই না, মান চাই।
আমি তোর আবার বিয়ে দেবো।
সমরে নেমে সমর হারতে শেখেনি।
এত বড় দামড়ার উপর তুমি কাকু বলে ডাকবে?
কোথায় কষ্ট কাকু?
তুমি বুঝবে না মা।
এই জায়গাটা একটু পজ করছি, আমি সকাল থেকেই দেখছিলাম এই জায়গাটা নিয়ে যেই পরিমাণে মিম শুরু হয়ে গেছে যে কোথায় কষ্ট কাকু, তুমি বুঝবে না মা। ও, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটাও কথা বলে রাখি, যেটা গতকালকেই অনেকে ভিডিও বানিয়ে নিয়েছে, সেটা হচ্ছে rukmini দির এই লুকস। মানে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে নিশা, একটা হচ্ছে ঈশা। ঈশা হচ্ছে মেন rukmini দি, সমর সেনের ওয়াইফ, কিন্তু এই নিশা হচ্ছে রোবট rukmini দি। এবার রোবট rukmini কে বানাতে গেলে তো অবশ্যই তার স্ট্রাকচারটাকে বানাতে হবে, এবং তার স্ট্রাকচারের মধ্যে আমরা দেখতে পেয়েছি সে ন্যাড়া, অবভিয়াসলি তার চামড়া দিয়ে তাকে বানানো হয়েছে। এবার সে যে লুকটা, সেটা কিন্তু অসাধারণ, আউটস্ট্যান্ডিং হয়েছে। এবার চলো আর একবার চালানো যাক।
তোমায় দেখে না কিরকম মনে হচ্ছে তারটা একটু কাটা।
ও মা, আমি শ্বশুর, আমি কোলে উঠবো না।
বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
কচি বৌমার কোলে বুড়ো শ্বশুর দোলে।
বৌমা না বৌমা, চার্জ মি অয়ন, চার্জ মি। তুমি ওকে চার্জও দাও। I hate you.
বৌদি গো, ফুল এমার্জেন্সি কেস। এ বাড়িতে কোনো মেয়ে ছেলে এন্ট্রি নিয়েছে।
নিশা কোথায়?
নিশাকে? ঈশার বোন নিশা।
25 বছর পর হঠাৎ করে উদয় হলো কোথা থেকে?
সে তোর বাবাই বলতে পারবে। নিশা হচ্ছে আমার শ্বশুরের অবৈধ সন্তান।
একটি থাপ্পড়ে সবকটা দাঁত ফেলে দেবো তোমার।
ও লাভলি।
তোমার চার্জ হচ্ছিল?
না না, চার্জ দিচ্ছিল, ওর বাংলাটা ঠিক আসে না। এসব কি উল্টো পাল্টা কি আপনার বউ ভাবছে?
এটা সাউথ সিটি মলে I think, ফুড কাউন্টারটায়।
আমি বউ না।
এই শালা, আমি এর মধ্যে নেই। নিশা তোর, ঈশাও তোর, আমি চললাম।
ঈশাও তোর, ঈশাও তোর, আমি চললাম।
এ তো পুরো boomerang হয়ে গেল।
Biggest invention.
কে যে কার বউ, কে যে কার মেয়ে, কে যে কার বোন, আমি তো শালা কিছুই বুঝতে পারছি না।
এই বয়সেও ছুটছে দেখো, যেন বন্দে ভারত।
এই ঢিল মেরে থামিয়ে দিই।
ওহো, এই ডায়লগটা ভালো করে শোনো, এই বয়সেও ছুটছে দেখো যেন বন্দে ভারত। বলে উড়িয়ে দিই, বলছে এর জন্য মানে এদের জন্যই তোর ভালো কিছু জোটে না আর কি। মানে ডায়লগসগুলো সত্যি, পাঞ্চ লাইনগুলো যেগুলো ইউজ করা হয়েছে, হাসি কিন্তু পাচ্ছে বস। এবং পরে আলোচনা করছি বাকি বিষয়টা।
ওর শ্বশুরের অবৈধ সন্তান, ওর সন্তান কি করে হয়?
আমি কি করে বলবো? উপসি।
মা, কেন আমাদের একজন সুপারম্যান বা স্পাইডারম্যান নেই?
শেষটার মুহূর্ত নিয়ে আমি দেখছিলাম অনেকেই কথা বলছে যে কেন আমাদের এইখানে কোনো সুপার হিরো বা মানে স্পাইডারম্যান নেই, এই তো সুপার হিরো চলে এসেছে আমাদের দি আলটিমেট বস। ট্রেলারটার ডিউরেশন 2 মিনিট 49 সেকেন্ড হওয়া সত্ত্বেও কোনো জায়গায় কিন্তু কোনো বোরিং করেনি, এটা সবথেকে বড় পজিটিভ দিক। এবং যেগুলো বলা দরকার, এই যে সুপার হিরোর যে ব্যাপারটা, I think এইটাকে রিভিল আউট করাটা এখন ঠিক হয়নি ট্রেলারের মধ্যে। এটা যদি সারপ্রাইজ হিসেবেই রাখা হতো সিনেমার মধ্যে, I think ভালো হতো, বেটার হতো। কিন্তু দেখাচ্ছে যে এটা মানে এটাতে খুব বাজে ব্যাপার বলবো না, বা নেগেটিভ দিকও বলবো না, মাইনাস দিক একদমই নয়, ভালো লাগছে বিষয়টা, কিন্তু এনজয় করছে দর্শক। এবার জিদ্দা যে টাইপের এতদিন সিনেমা করে এসছে, সেই টাইপের থেকে একদমই বেরিয়ে অন্য একটা জনরা সিনেমা করছে, এবং এটার লুক অ্যান্ড ফিল, ট্রেলারটার লুক অ্যান্ড ফিল দেখেই বোঝা যাচ্ছে সিনেমাটার ভিএফএক্স গ্রাফিক্স সত্যি খুব ভালো হয়েছে। অনেক দিন ধরে চেন্নাইতে সিজির কাজ চলেছে, এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। সিজি ভিএফএক্সের কাজ মানে প্রচুর চলেছে, প্রচুর দিন ধরে চলেছে। তো সেটা কিন্তু বাংলা সিনেমার জন্য খুবই মানে ব্যয়বহুল, আমি অন্তত মনে করি। প্রত্যেকটা সিনেমাই যেমন জিদ্দা একটু অ্যাকশানে ভরপুর করে, এই সিনেমাটার মধ্যেও সেই অ্যাকশানে ভরপুর জিনিসটাও রয়েছে, কিন্তু টেকনিক্যাল অনেক বিষয় উন্নত করেছে জিৎদার এই সিনেমাটার মধ্যে, যেমন ল্যাবটাকে যেটা দেখতে পাচ্ছি। এবং আরও একটা কথা, জিৎদার সিনেমা আমরা সবসময় বলি না যে জিৎদাকেই মানে কি বলবো ফোকাস করা হয়, জিৎদাকেই মূল চরিত্রে দেখা যায়, জিৎদাই স্ক্রিনিংয়ে থাকে, জিৎদাই একা বস। কিন্তু এই ছবিটার ট্রেলারটা দেখে পুরোপুরি বুঝতে পারছি not only Jeddah, মানে not only Samar Sen, এই সিনেমার মূল হাইলাইটেড পয়েন্ট হচ্ছে rukmini দি। ইয়েস, ঘ্যামা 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 লাগছে rukmini দিকে, দারুণ লাগছে। যে কটা সিনে দেখলাম, বিশেষ করে নিশার ক্যারেক্টারটা, মানে নিশার ক্যারেক্টারটাই হাসাবে, নিশার ক্যারেক্টারটাই সিনেমা হলে সবাইকে মানে হাসাবে। এবং তার সঙ্গে সঙ্গে সৌরভ দাসের ডায়লগ, উফ সেরা। ওই যে আমরা এতদিন জিৎদার সঙ্গে মানে এরকম ক্যারেক্টার পাচ্ছিলাম না, মানে মানে বলা হয় না এই পেয়ারটা, যেমন দশম অবতারে বুম্বাদা অনির্বাণ, এই মানে পেয়ারটা প্রবীর পোদ্দার, সেম টু সেম এইখানে আমরা সমর সেন এবং সৌরভ দাসের যে ক্যারেক্টারটা, মানে জিৎদার সৌরভ দা ফর the first time, মানে ভালো পেয়ারটা মনে হচ্ছে ভালো মানাবে সিনেমা হলে। এবং যে কমিক ডায়লগসগুলো আমরা শুনতে পেলাম, যারা যারা আছে বেশিরভাগ সবাই মানে আমরা দেখেছি কমেডি সিনেমা, রজতাভ দত্ত থেকে শুরু করে বিশ্বনাথ বসু, অম্বরীশ ভট্টাচার্য থেকে শুরু করে সবাই, মানে কমেডির মধ্যে যাদের যাদের আমি দেখতে পেয়েছি সবাই বলতে গেলে সিনেমাটার মধ্যে রয়েছে। তো আর কি চাই বস, I think এটা খুব ভালো একটা জিনিস হতে চলেছে। এবার নেগেটিভ দিক, মাইনাস পয়েন্ট যেগুলো লাগলো, আমি প্রথমেই বললাম যে জিদ্দা যে ঘরানার সিনেমা করে এসছে সেটা থেকে যেহেতু বাইরে একটা জনরায় কাজ করছে, আমি জানি না সেটা কতটা এফেক্টিভ হবে দর্শকদের মনের মধ্যে। এই ট্রেলারটার ভালো দিকও রয়েছে, খুব ভালো ভালো সংলাপও রয়েছে। আবার যদি আমি বলি যে ট্রেলারটার মধ্যে সেই মানে গুজবাম্পস লেভেলটা কিন্তু আসেনি, যেটা আমরা জিৎদার বিভিন্ন সিনেমা ট্রেলারে কিন্তু দেখে থাকি, সেই গুজবাম্পস মোমেন্টসগুলো, সেগুলো কিন্তু এই ট্রেলারটার মধ্যে আমরা একটা জায়গাও পাইনি। লাস্টে ওইটুখানি মানে যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা রোবোটিক, যেটা দেখে আমার পার্সোনালি মনে হলো যে একটা রোবোটিক জিৎদাকেও আমরা দেখতে পারবো। I think সেটাকে রিভিল আউট করাটা দরকার ছিল এই ট্রেলারটার মধ্যে। সেটা যদি সিনেমা হলের জন্য রাখা হতো ভালো হতো। এবার জানি না সেই বিষয়টাকে কেমন কী করে প্রেজেন্ট করবে। আমি দেখছিলাম আজকে জিৎদার ওই মানে ইভেন্টে, যদিও বা আরও একটা কথা বলতেই ভুলে গেছি, ইভেন্টে আমিও ইনভাইটেড ছিলাম, মিডিয়া ইনভিটেশন আমাকেও পাঠানো হয়েছিল জিৎদার প্রোডাকশন হাউস থেকে, thank you so much. কিন্তু আজকে একটু কাজের জন্য আমি যেতে পারিনি। এবং সেখানে যে জিৎদার লুক দেখলাম, এইটুখানি কনফার্ম হয়ে গেছি যে বস খাকি 2 is coming. এবং বাংলার কি মানে বাংলা বলাটা ঠিকই হবে না, যেই প্ল্যাটফর্মে আসছে সেই সিরিজটা, সেই প্ল্যাটফর্মের মানে ফার্স্ট চ্যাপ্টারটা, যেই সিরিজটা নিয়ে নীরজ পান্ডের Khakee season 1 the Bihar chapter, সেটা যেই প্ল্যাটফর্মে এসেছিলো আমি জানি না সেই প্ল্যাটফর্মে আসবে কি না। মানে সেই প্ল্যাটফর্মকে আমরা বলে থাকি যে ওয়ার্ল্ডের 1 নম্বর প্ল্যাটফর্ম, যেখানে বাংলা ভাষার কোনো অস্তিত্বই নেই। এবার সেই প্ল্যাটফর্মে মানে দিবাকর সিংহ, যেটা আমরা দেখে মনে হলো, সেটা নিয়ে পরে আলোচনা করবে মানে ভিডিওতে, যদি হয় তাহলে তো খুব জাস্ট মানে কি বলবো ভালো ব্যাপারই হবে। ট্রেলারটা খুব ভালো, কিছু কিছু দিক আমার যেগুলো বললাম যে ভাইবসটা পাওয়া দরকার ছিল সেটা আমরা পাইনি। এবার এই ঘরানার ছবি, scientific thriller, sci fi comedy, এই ব্যাপারটা আমি জানি না বাংলায় কতটা ওয়ার্কেবল, ঠিক আছে। I think এটা যে মানে যদি হিন্দিতে রিলিজ দেওয়া যেত খুব ভালো হতো। আমরা আরও একটা গানের ঝলক দেখতে পেলাম, ভালো, এবং সেখানেও কিন্তু নাচ করতে দেখতে পারবো নিশাকে, মানে রবোট rukmini দিকে।
ভালো, বেশ ভালো। জিৎদার এখানে লুকস আমি বলবো না যে খুব হ্যাবক কিছু লেগেছে, কারণ নর্মাল লুকেই আমরা দেখতে পাচ্ছি। ল্যাবের ডিজাইনগুলো খুব ভালো হয়েছে এবং শেষে যে জিৎদাকে দেখতে পেলাম, যেই রোবট জিদ্দা আসছে সুপার হিরোর মতো, সেটা কিন্তু বেশ ভালো। এবং প্রথম থেকে যে ডায়লগসগুলো রয়েছে যে মানে what is the price, বাচ্চা ছেলেটা জিজ্ঞেস করছে যে এই সুপার বাইকটার দাম কত, বলছে লেস দ্যান your life. মানে ভাবতে পারছো বন্ধুরা, লেস দ্যান your life মানে তোমার জীবনের থেকে কিন্তু দামটা বেশি নয়, বরঞ্চ তোমার জীবনের দামটাই সবথেকে বেশি। এবং ওই বাচ্চাটাকে রেস্কিউ করতে গিয়েই সুপার বাইক দিয়ে উঠবে এবং তখনই বাচ্চাটা হয়তো তাকে বলবে যে এই সুপার বাইকটার দামটা কত। বাচ্চাদেরও তো ইন্টারেস্টিং লাগে এই জিনিসপত্রগুলো শুনতে, যেটা কী করে বানানো হলো। আমরাও ছোটোবেলায় যখন মানে বিভিন্ন সিনেমায় দেখতাম খুব ভালো লাগতো যে এটা কী করে বানানো, এটার দাম কত হবে। যাই হোক না কেন, সংলাপগুলো খুব ভালো। এবং সমর সেন বলছে যে আমার মানটা বেশি দরকার ভ্যালুর থেকে, ঠিক আছে। এই জিনিসগুলো মানে খুব ভালো, ক্যাচি লাগছে। কিছু কিছু জায়গায় বেশ হাস্যকর মোমেন্টসও আমি মানে মোমেন্টসও ছিল, সেগুলো নিয়েও তোমাদের সঙ্গে কথা বললাম। সৌরভ দাসের সঙ্গে rukmini র যে কমেডি যেই সেশনগুলো, এই পেয়ারটাও বেশ ভালো লাগছে। মানে হুট করে উঠে গেল ওর কোলে, সেটা আমরা টিজারও দেখতে পেয়েছি। বলছে যে মানে আপনার কিসের কষ্ট, বলছে তুমি বুঝবে না মা, <laughs> মানে এই জায়গাটা মানে সেরা সেরা ছিল। যাকগে ভালো লেগেছে ট্রেলারটা। আশা করছি পরবর্তীকালে গানটা যেটা আসবে সেটাও খুব ভালো হবে এবং প্রমোশন খুব ভালো রকমভাবেই হয়েছে। ট্রেলার লঞ্চ ইভেন্ট আমি যতদূর দেখলাম, খবর পেলাম, পরবর্তী ইভেন্টগুলো খুব ভালো রকমভাবেই হোক এটাই চাই। এবং হোপ ফর the best. মানে জিৎদার সিনেমা আমি সবসময় সাপোর্ট করে এসেছি, ছোটোবেলা থেকে যেই মানুষটাকে দেখে বড় হয়েছি, তো তাকে তো কখনোই ইগনোর করতে পারবো না। যারা হয়তো ভাবে যে ইগনোর করে যাচ্ছি কেন, ভিউজের জন্য এই করছি ওই করছি, তাদেরকে ভাবতেই বলবো তোমরা আরও ভেবে যাও, ভালো রকমভাবেই ভেবে যাও। কিন্তু I think সবার উচিত সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখার, সিনেমাটাকে হিট করানোর। ব্যাস, এটা আমাদের কর্তব্য, আমাদের দাবি মানতেই হবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।